প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের চারের ক নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা একটু আমাদের প্রশ্নই দেখে নেব, যেখানে বলা হচ্ছে সরল করো। আমাদের এখানে বলা হচ্ছে সরল করো। এই মানগুলো থেকে আমাদের সরল করতে হবে। তো সরল করতে হলে আমরা দেওয়া আছে দিয়ে শুরু করব। তো আমরা এখানে লিখলাম দেওয়া আছে। আচ্ছা, আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে seven L O G log ten to the power ten divide by nine minus two L O G log ten to the power twenty five twenty four plus three L O G log ten to the power eighty one divide by eighty. এইটা আমাদের সলভ করতে হবে। দেখো, সলভ করার পূর্বে আমি তোমাদের একটা জিনিস বলে রাখতে চাই যে আমরা কি জানি, এখানে বেশ কয়েকটি সূত্রের ব্যবহার হবে, তার মধ্যে সূচকেরও সূত্র হবে। প্রথমে আমরা দেখে নেব, যদি L O G log ten to the power a থাকে, মানে যেই যে সংখ্যাটা সামনে থাকে এটা পরবর্তীতে কোথায় চলে আসে, এখানে পাওয়ার হয়ে যায় L O G log ten to the power a two, অর্থাৎ এই টুটা এইখানে এসে পাওয়ার হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম বিষয়। এরপরে আমরা এইখানে থাকা সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যায় ভাঙবো। দেখো, প্রথমে আমরা এই সাতটাকে পাশে পাঠিয়ে দিচ্ছি, L O G log ten to the power দিলাম। দশকে যদি আমি মৌলিক সংখ্যায় ভাঙি তাহলে পাঁচ ইন্টু টু পাবো, আর নয়কে যদি ভাঙি তাহলে তিনের উপর স্কোয়ার দিলে নয় হবে। আর এখানে যে সাতটা ছিল এই সাতটা সম্পূর্ণ উপরে পাওয়ার হবে। এই মাইনাস এখানে দিলাম, তারপর L O G log ten লিখলাম। আমরা যদি পঁচিশ এটাকে মৌলিক সংখ্যায় ভাঙি, পাঁচ ইন্টু পাঁচ, পাঁচের উপর স্কোয়ার দিলে পঁচিশ হবে, আর তিন আটা চব্বিশ হয়, তিন আর হচ্ছে আট, দুইয়ের উপরে কিউব দিলে হয় আট, গেল। এটা পাওয়ার টু ছিল, পাওয়ার টু দিয়ে দিলাম, plus L O G log ten. এবার এইটটি ওয়ান, এইটটি ওয়ানকে কীভাবে ভাঙবো? দেখো, আমরা জানি তিনের উপরে পাওয়ার ফোর দিলে এইটটি ওয়ান হয়, আর ষোলো, পাঁচ ষোলো আশি হয়, তাহলে পাঁচ into two to the power four দিলে ষোলো হয়। এই হচ্ছে আমাদের টোটালটা আমরা ভেঙে নিলাম। আর এখানে যে থ্রিটা ছিল এই থ্রিটা এখানে চলে যাবে। এর পরের কথায় আসবো, যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে কি হয়? পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়। পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি হয়?
গুণ, এটা আমরা সবাই জানি, পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়। যেমন এর উপরে যদি টু থাকে, তার উপরে যদি আবার টু হয়, তাহলে এ টু the পাওয়ার কি হবে? ফোর, অর্থাৎ এই টু এই টু এর সাথে গুণ হবে। তাহলে এইখানে যে সাত ছিল, এই সাতকে উপরের প্রত্যেকটা পাওয়ারের সাথে গুণ হবে। L O G log ten to the power দিলাম, তিনের উপরে পাওয়ার ছিল দুই, তাহলে সাত দুগুণে কত হবে? চোদ্দো। পাঁচের উপরে কোনো পাওয়ার নাই, তাহলে five to the power seven হবে, two to the power seven হবে। এই মাইনাস এখানে দিলাম, L O G log ten লিখলাম, এখানে পাঁচের উপরে দুই ছিল, দুই দুগুণে চার হবে, তিনের উপরে কোনো পাওয়ার ছিল না, তাহলে এখানে দুই হবে, ইন্টু দুইয়ের উপরে পাওয়ার তিন ছিল, তিন দুগুণে কত হবে? সিক্স। এই প্লাস এখানে দিলাম L O G log ten লিখলাম, তিনের উপরে পাওয়ার ফোর, তাহলে তিন টু the power twelve হবে, আর এখানে পাঁচের উপরে পাওয়ার হবে তিন, দুইয়ের উপরে চার আছে, তিন গুণ করলে হবে বারো। এই ছিল আমাদের টোটাল, ভেঙে নিলাম আমরা। এবার প্রত্যেকটা রাশি থেকে আমরা যদি লগ টেন কমন নেই, L O G log ten common নেই, তাহলে পাওয়ারগুলো একে অপরের সাথে যেখানে বিয়োগ আছে সেটা ভাগ হবে, যেখানে যোগ আছে সেটা গুণ হবে। তাহলে পাঁচ to the power seven into two to the power seven, three to the power fourteen, এখানে এটা ভাগ হবে, five to the power four, three to the power two into two to the power six, এটা হবে গুণ কারণ যোগ আছে, three to the power twelve, five to the power three into two to the power twelve. এই ছিল বিষয়। এখন দেখো, আমরা জানি ভগ্নাংশ যদি ভাগ থাকে তাহলে সেটাকে গুণ করতে হয়। এইখানে ভাগ আছে, এটা যদি আমরা গুণ করি এইটা উল্টে যাবে, এটা যদি উল্টে যায় তাহলে ব্যাপারটা কি হবে? L O G log ten to the power, এখানে five to the power seven, two to the power seven, three to the power fourteen গুণ করলাম, এটা উল্টে গেলে three to the power two into two to the power six, five to the power four নিচে চলে আসবে, এখানে গুণ দিলাম three to the power twelve, five to the power three into two to the power twelve থাকবে। এই গেল। এখন দেখো, যেহেতু এই উপরেরগুলো সব একে অপরের গুণ এবং নিচেরগুলো সব একে অপরের গুণ, তাই আমরা এটাকে একটা ভগ্নাংশ বানায় ফেলবো। L O G log ten, এই একটা ভগ্নাংশ বানাইলাম। দেখো এখানে পাঁচ কয়টা আছে? পাঁচ একটাই আছে, তাহলে এখানে five to the power seven লিখবো into two to the power seven আর হচ্ছে সিক্স, তাহলে এখানে কত হয়? দেখো এখানে আমাদের two to the power seven R two to the power six, তাহলে হবে কত? এই সাত আর এই ছয় পাওয়ারের সাথে পাওয়ার গুণ থাকলে, আমরা জানি ভিত্তিগুলো যদি গুণ থাকে, একই রকম ভিত্তি যদি গুণ থাকে তখন তাদের পাওয়ারগুলো কি হয়? পাওয়ারগুলো হয় যোগ, মানে দুইটা দুইয়ের জন্য একটা দুই লিখবা, ছয় আর সাত কি হবে? ছয় আর সাত যোগ হবে, তাহলে আসবে two to the power thirteen. এখানে আমরা এই কাজটাই করতেছি, সাত আর ছয় যোগ করে আমরা এখানে লিখবো টুর উপরে পাওয়ার থার্টিন, তিন আর এখানে তিন আছে দুইটা, যদি একটু খেয়াল করো আমাদের এখানে তিন কয়টা আছে? দুইটা, তিন টু the power two, তিন টু the power twelve. তাহলে যদি আমরা যোগ করি তাহলে বারো আর দুই কত হবে চোদ্দো। এখানে three to the power fourteen আগে থেকে ছিল, ফাইভ ফোর আর এই ফাইভ থ্রি যোগ করলে five to the power seven হবে, into two to the power twelve থাকবে। এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু এটা ভাগ হচ্ছে, কি হচ্ছে ভাগ। ভাগ বলতে five to the power seven ভাগ হয়ে যায়, five to the power seven ভাগ হয়ে যায়, three to the power fourteen, three to the power fourteen ভাগ হয়ে যায়, তাহলে two to the power twelve এবং থার্টিন থাকে। যেহেতু এটা ভাগ আছে, পাওয়ারগুলো কি হবে বিয়োগ। তাই আমি বিষয়টা এ পাশে দেখাচ্ছি, বিষয়টা আমি এ পাশে দেখাচ্ছি, সমান সমান এখানে L O G log ten to the power, আমাদের এখানে দুইটা দুইয়ের জন্য একটা দুই লিখবো, একটার উপরে পাওয়ার আছে থার্টিন সেটা আগে লিখলাম, আর একটার উপরে পাওয়ার আছে টুয়েলভ, তাহলে বিয়োগ করলে L O G log ten to the power থাকে টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই হচ্ছে আমাদের চারের ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আর যাদের আজকের ক্লাসটি ভালো লাগলো তারা অবশ্যই লাইক করো, শেয়ার করো ও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।